আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের সামনে একজন পেশেন্ট উপস্থিত আছেন, যিনি হচ্ছেন কোমর ব্যথা নিয়ে অনেক দিনই ভুগেছেন। আলহামদুলিল্লাহ আমাদের কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট আজকে 4টা সম্পূর্ণ করলাম। তো 4টা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট সম্পূর্ণ করার পর আলহামদুলিল্লাহ তার অবস্থা অনেক ভালো, আলহামদুলিল্লাহ প্রায় ব্যথা চলে গেছে। চলুন দর্শক, আমরা ওনার সাথে পরিচয় হই এবং তার সম্পর্কে জানবো সে কিভাবে ব্যথা পেয়েছে এবং কিভাবে ব্যথা হলো এবং কতদিন ধরে ভুগছে এবং এখন কি অবস্থায় আছে। প্লিজ আপনার নাম বলেন আর আপনি কোথা থেকে আসছেন,
জি, আমার নাম মোহাম্মদ উজ্জ্বল। আমি মিরপুর জহুরাবাদ থেকে আইছি।
আপনি কিভাবে আসলেন আমাদের এখানে?
আমি ফেসবুক দেখাইছি।
আচ্ছা, আপনি আমাদের এখানে আসছেন, আসার সময় কি কি সমস্যা ছিল আপনার বা কি প্রবলেম নিয়ে আসছেন?
আমি আসছি, আমার মাজায় ব্যথা, আর পাছার যে ইটা আছে ওই জায়গায় ব্যথা, পায়ের গুড়মুড়া ব্যথা।
অ্যাকচুয়ালি দেখাতে পারবেন এখানে কোন জায়গায় ব্যথাটা আপনার?
জি, আমার এই জায়গার থেকে আপনার পুরাটাই হাঁটলে কোমরটা এই জায়গায় ব্যথা।
আচ্ছা, এই কোমরের এখানে ব্যথাটা এই জায়গায়?
হ্যাঁ, আর এই জায়গায় রক টান রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এই পর্যন্ত ব্যথা নামে।
রক্তান্তে রয়েছে, আর এখান থেকে এই পর্যন্ত ব্যথা নামে। আচ্ছা, জি জি ভার ভার অবশ অবশ এগুলো ছিল আপনার?
হ্যাঁ, ছিল।
আচ্ছা, আর কি সমস্যা ছিল আপনার?
হাঁটলে রগটা টান খেয়ে থাকতো, হাঁটতে পারতাম না।
হুম হুম
কোনো জায়গায় বসবার গেলে পায়ে মানে ব্যথা লাগতো।
ব্যথা লাগতো।
হ্যাঁ, আর বাথরুমে গেলে আমি বাথরুমে ঠিক মতন বসতে পারতাম না।
ওই পিছনে অনেক ব্যথা পাইতেন, মানে মানে এই যে অংশটা, যেমন যে বলছে এই বাটকের এই মাসেলটা, এই অংশটাতে তার পেইন ছিল অনেকটা।
হ্যাঁ, এবার যে পাশের যে থোড়াটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি এই ব্যাপারে কোনো চিকিৎসা নিয়েছিলেন?
হ্যাঁ, আমি চিকিৎসা নিয়েছিলাম।
কতদিন থেকে ভুগছিলেন?
আমি 3 মাস ধরে ভুগছিলাম।
চিকিৎসা বলতে কি খেয়েছেন? শুধু মেডিসিন?
মেডিসিন খেয়েছি, আবার থেরাপিও দিছি। আমি 15 দিন থেরাপি দিছি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
আমার বলছে যে 15-16 দিন থেরাপি দিতে হবে, তারপর সে ভালো হয়ে যাবে।
পরে হয় নাই।
না, আমি 15 দিন থেরাপি দেওয়ার পরে হয়নি।
আপনি মেডিসিন কতদিন খেয়েছেন?
মেডিসিন আমি 3 মাস খেয়েছি, কোনো উপকার হয়নি আমার।
ব্যথা
মেডিসিন খাইলেও ভালো, আবার না খাইলেও আরও খারাপ, ব্যথা বেশি করতো প্রচুর।
ব্যথা মানে বন্ধ করলে ব্যথা প্রচন্ড চলে আসে, এরকম বিষয়টা এরকম যে মেডিসিন খেলে একটু ভালো থাকেন, বন্ধ করলে একেবারে আর ব্যথার অবস্থা খুব খারাপ হয়,
হ্যাঁ হ্যাঁ, আবার মেডিসিন খাইলেও একটু কিডনির হ্যান্ডে ব্যথা করতো, ব্যথা করতো, মনে হয় যে কিডনিটা
ব্যথা করতো। দর্শক, ওনার এই কথা একটা জিনিস বলতে চাই আমি একটু, যে উনি যেটা বললো যে কিডনির এখানে ব্যথা করতো, হ্যাঁ, আমাদের যে ব্যথার ওষুধগুলো আমরা খাচ্ছি লং টাইম, মুড়ির মতো খাচ্ছি, বেসিক্যালি পেইন কিলার। তো এই পেইন কিলার খেতে খেতে দেখা যাচ্ছে যে আমাদের কিডনিটাকে আস্তে আস্তে ড্যামেজ করছি আমরা। এটা আসলে মোটেও ঠিক না। পেইন কিলার আমরা খেতে পারি 5 দিন, 7 দিন, 2 দিন, 3 দিন, 5 দিন, 10 দিন, এর বেশি না কখনো। আপনার যদি এত বেশি হয়ে যায় পেইন কিলার খাওয়া, অবশ্যই আপনার কিডনিতে এটা সাইড ইফেক্ট হবে। তো এটা অবশ্যই আমরা সচেতন থাকবো যাতে মেডিসিন না খেতে হয়। তো এখন আমরা আপনাকে মেডিসিন কোনো ধরনের ট্রিটমেন্টে মেডিসিন দিয়েছি, কোনো ধরনের ইনজেকশান আমরা কি ট্রিটমেন্ট দিয়েছি আপনাকে?
না, না, আপনি আপনাকে থেরাপি দিয়েছেন, ঠিক আছে, হ্যাঁ, তারপরে ব্যায়াম করাইছেন, ঠিক আছে, ওখানে দিলে ব্যথা নাই গা, ব্যথা নাই গা, আমার মনে হয় যে ব্যথা নাই।
বাট কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা
আমি 2 দিন ধরে, আমি তো বলি নাই, 2 দিন ধরে আমি হাতের কাজটাও করছি, আর 2 দিন আমার হাঁটতে না বলছেন, হ্যাঁ, তারপরও আমি অনেক হাঁটছি, অনেক হাঁটছি, হ্যাঁ ভালো, তারপরে ভালো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদিও রেস্টে থাকতে বলছিলাম, হাঁটছেন, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে সুস্থ করুক, আমরা এটা চাই। তা আমাদের এই 4টা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট আমরা এখন পর্যন্ত আপনাকে করাইছি, আপনি কত পার্সেন্ট সুস্থ বলবেন?
হ্যাঁ, আমি মনে হয় 100 থেকে আমি 70% ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আমরা হচ্ছে এই যে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করি, এটা হচ্ছে ইউরোপ, আমেরিকা প্লাস হচ্ছে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়াতেও এই কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট হয়। আমাদের দেশ থেকে অনেকে দেখেন যে ইন্ডিয়ানরা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করছে, যার কারণে আপনারা ইন্ডিয়াতে গিয়ে করে আসছেন। আসলে এই কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট ট্রিটমেন্ট আমরা এখন বাংলাদেশে করছি। দর্শক, এই কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট ট্রিটমেন্ট আপনারা অবশ্যই নিঃসন্দেহে আমাদের বাংলাদেশে এখন নিতে পারবেন। দর্শক, এই 4টা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করাতে তার মাসেলের যে ইমব্যালেন্স ছিল বা স্পাইনাল মাসেল টাইট ছিল, এমনকি বোনসের যে পজিশনাল ফল্ট ছিল, এগুলো আমরা কারেকশন করেছি। করার ফলে তার পেইনটা খুব দ্রুত কমে আসছে। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট খুবই অ্যাডভান্স ট্রিটমেন্ট। তো দর্শক, ঢাকাতে আমাদের দুটি শাখা আছে, একটি হচ্ছে গুলশান শাহাবুদ্দিন মেডিকেল কলেজের পাশের বিল্ডিং, আরেকটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। এই দুইটা শাখাতে আমি বসি। দর্শক, যারা অন্তত কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করাতে চাচ্ছেন বা যাদের প্রয়োজন কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করানো, তারা অবশ্যই আমাদের চিকিৎসা নিতে পারেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।